দুপুরবেলার আজকে খাওয়া দাওয়াতে উচ্ছে ভাজা আছে।
আরে মাঝে মাঝে উল্টা পাল্টা হইলেও ওইটা একটা শিক্ষা।
বাপ রে বাপ, সকালবেলা ঘুম থেকে উঠেই বই নিয়ে কি পড়ছো? কি পড়ছো গো? বড় মানুষরা যেরকম ঘুম থেকে উঠে পেপার পড়ে, ঠিক ওই রকম দেখো পেপার পড়ছো। কি পড়লে? নিউজ কি আজকে পেপারে? বাপরে, পেপারে কি পড়ছো? ঠিক আছে বসো। সব ম্যাঙ্গো পড়ছো? কদিন ধরে ম্যাঙ্গো খাবে বলছে, ওই জন্য ম্যাঙ্গোর কথাই মনে পড়লো।
সপ্তাহের প্রত্যেকটা দিনই আমাকে সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিতে হয়। আজকে তো শনিবার, যদিও আজকে মামামের ছুটির দিন, তাড়াহুড়োর কোনো কারণ নেই, কিন্তু আমাকে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে হবে, কারণ মাসি চলে আসবে কাজ করতে, তারপর বাসনপত্র মাজবে। আমি রান্না কমপ্লিট না করলে মাসি রান্নাঘরের কাজ করতে পারবে না, সেই জন্য টাইমের মধ্যেই চেষ্টা করি করে নেওয়ার। আর আজকে বানাচ্ছি একটু পেঁপের ঘন্ট। এই পেঁপেটা ছিল ফ্রিজে, ওই যে বাপি আর মা এসেছিলো বাজার করে এনেছিল না, তা পেঁপেটা নিয়ে এসেছিলো। আর পেঁপের তরকারি খেতে না আমার বর একদম ভালোবাসে না, আর বেবির খাবারের সাথে তো একটু পেঁপে দিই, বাকি আমরা কিভাবে খাবো, তো ভাবলাম এই পেঁপের ঘন্টটাই বানিয়ে ফেলে, এটা আবার আমার বরের খুব পছন্দের। আর এটা করতে খুব একটা ঝামেলাও নেই, খুব একটা মশলাপাতিরও প্রয়োজন নেই। সামান্য তেলে একটুখানি তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাও দেওয়া যায়, শুকনো লঙ্কাটা আমি আর দিইনি। তারপর নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর জিরে গুঁড়োটা না আমার শেষ হয়ে গেছে, তাই জন্য এই যে নতুন প্যাকেটটা আমি সানরাইজের এই জিরে গুঁড়োটা ইউজ করি, নতুন প্যাকেটটা কিনে মানে কেটে নিয়েছি আর অল্প করে দিয়ে তারপরে কৌটোতে একেবারে ঢেলে নিয়েছি। আর ওইদিকে আমি আবার আজকে মটর বানাচ্ছি, একটু মটর ছিল আর একটু তার সাথে কাবলি ছোলা মিশিয়েছি, কারণ মটরটা একটু কম ছিল, তো ওই কড়াইতে তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। তারপরে আবার রুটি বানাবো, আবার একটু উচ্ছে ভাজা করব, তো এইসবের জন্য দুটো কড়াই দুদিকে বসিয়ে ঝটপট করে রান্না করছি। তারপরে একটু হাজব্যান্ডের সাথে বেরোনোরও আছে। তো যাই হোক, এবারে হচ্ছে পেঁপে ঘন্টটার মধ্যে না একটু মিষ্টি দিয়েছি, কারণ বলো তো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, আর পেঁপেটা তো একটু কষকষ খেতে হয়, একটু মিষ্টি না দিলে না স্বাদটা ঠিকঠাক আসে না। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামিয়ে দিয়েছি, খেতে কিন্তু ভালো হয়েছিল। আর জানো তো রান্না করতে করতে আমি লঙ্কা দিতে ভুলে গেছি, তারপরে পরে আবার কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম, যেহেতু গুঁড়ো লঙ্কা খাওয়া হয় না, কাঁচা লঙ্কাটা দিয়েছি, একটু ঝাল না হলেও তো খেতে ভালো লাগে না।
আর ভেবেছিলাম যে বেবির জন্য একটু তুলে রাখবো, কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছি তো, তো ভাবছি যে অন্য কোনো সময় যদি করি তখন একটু তুলে রেখে দেবো। তো আর ওদিকে হচ্ছে তোমার কাবলি ছোলার জন্য ওই যে মশলাটা কষাচ্ছি, হয়ে গেলে তাড়াতাড়ি করে টিফিনটাও দিতে হবে, তারপর স্নান করব, পুজো দেবো, অনেক কাজ আছে আজকে, আর একটু বাইরেও বেরোনোর আছে। তো আমি আবার ঘুগনিটা না ওই দিক থেকে এই দিকে নিয়ে এসেছি, বড় গ্যাসে না রুটিটা করতে সুবিধা হয়। বেবিকে আজকে ব্রেকফাস্ট দিয়েছিলাম ওটস, ও না অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি। আমি আর জোর করিনি, কারণ বাচ্চা তো জোর জার করে খাওয়ানোটা ঠিক না। তো আমরা রুটি করছিলাম, তো ওকে জিজ্ঞেস করলাম রুটি খাবে কি না, ও রুটি খেতে ভালোই বাসে। একটা ছোট্ট দেখে রুটি ওর জন্য করে দিয়েছি, ও এখানে টেবিলেই বসে আছে রুটিটা খাবে বলে প্লেট নিয়ে। তো তাড়াতাড়ি করে করছি, করে ওকে খেতে দিয়ে তারপরে আমাদের রুটিটা বানাবো। আর আটাটা না আমি আগের দিন বেশি করে মেখে রেখেছিলাম যাতে সকালবেলা তাড়াহুড়ো না থাকে। যেহেতু আজকে রুটি ব্রেকফাস্টে হবে, আর এই যে সকালবেলার ব্রেকফাস্ট রেডি, চলো হাজব্যান্ডকে আগে দিয়ে আসি তাড়াতাড়ি।
রেডি হয়ে গিয়ে একটু বেরোচ্ছি, মানে স্নান টান হয়ে পুজো দিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে। আর আমি আর হাজবেন্ডই ভেবেছিলাম একটু বেরোবো, একটু জিটি রোডের দিকে যাবো, একটা কাজ আছে। তো মাম্মামের যেহেতু আজকে স্কুল ছুটি, তো ভাবছি ওকে একটু নিয়ে যাবো। ফার্স্টে ভেবেছিলাম ও ঘরে থাকবে, কিন্তু ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর আপাতত মাম্মাম জুস খাচ্ছে। আর খাটের অবস্থা দেখো না, খাটের অবস্থা ভীষণ খারাপ। ও খাটে আর কি পুতুল টুতুল নিয়ে সব খেলছিল, এগুলো আবার পরে দুপুরবেলা সব গোছানো হবে। বাচ্চা খেলার জন্য তো একটা স্পেস দরকার, যা পারছে তাই এখানেই করছে। জুস খাওয়া হলে বেসিনে রেখে আসো ওইটা কাপটা, ওকে বললে না ও রেখে আসে। ও ও মানে একা একা ও কাজ করতে দেখেছি ভালোবাসে। দুপুরবেলার আজকে খাওয়া দাওয়াতে উচ্ছে ভাজা আছে, আর এখানে এই যে মাছের ঝাল আর মাছ, আর এটা আমার বর খেতে খুব ভালোবাসে, পেঁপের ঘন্ট। আর এখানে না আমার কাবাব ছিল, কাবাবটা ফ্রাই করেছি, কারণ আমার ওটাগুলো মানে প্যাকেটের খাবারগুলো শেষ না করলে হবে না। খাওয়া দাওয়া করে নিই চলো। খাওয়া দাওয়া করে আমি একটু বেরোচ্ছি, বেবি তো ঘুমিয়ে গেছে। আমি যাচ্ছি একটু চুল কাটাবো, একটা স্পা করাবো। তো মাম্মাম ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আমি করিয়ে আসি। বাবা বাইরে কি রোদ।
পার্লারে আসার আগে না আমি আগে থেকে ফোন করে নিয়েছিলাম যে বেবিকে রেখে আসবো, আমাকে কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। তো আমাকে যে টাইমিংটা দিয়েছিল ওই টাইমে ফাঁকাই থাকে। তো এই যে দুজনে মিলে টেনে টেনে আমার চুলটাকে একেবারে কি বলবো স্পা করে দিয়েছে, হেয়ার কাট করে দিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর খুব একটা আমি হেয়ার কাট করিনি, জাস্ট একটু অল্প করেই কেটেছি। আর বলছিল কালার করার জন্য, বাট আমি না চুলে কখনো কালার করিনি, তো সাহস করে ওইসব কিছু করলাম না। প্লেন একটু হেয়ার কাট করে নিয়েছি আর একটু স্পা করে নিয়েছি।
আসো, চুলটা বেঁধে দিয়েছি, খুলে ফেলেছে দেখো। সাইড করে দাঁড়াও। বেবি কোথায় এসেছে? ঠাম্মু বাড়ি এসেছে। চুল বেঁধেছে দেখো না, খুলেই ফেললো শেষমেশে, রাখলো না।
আমরা একা একা উঠতে শিখে গেছে দেখো, কারোর ওয়েট করবে না।
না না, ওইটাই সারি বাইরে।
বইটা জমা নিয়ে নিব।
না না, বই নিতে
দেখো তো কেমন লাফ, ছোট বেবি পড়ে যাবে কিন্তু, লাফিও না।
আরে মাঝে মাঝে উল্টা পাল্টা হইলেও ওইটা একটা শিক্ষা। এই যে বইটা নিয়ে
আসো এদিকে।
মিষ্টি খেতে বসেছে, টেস্টি। হুম, ফ্যানটা ছাড়ো, পাঠিয়ে দিচ্ছি আমি। মামাম দু হাতে খায় না, এক হাতে খাও।
বলবো না।
বলো একটু রেন রেনটা
বলবে না বললে
এরা খুলতে পারে না তালা।
ওইটা খুলছে নিচেরটা।
দেখেছো?
হ্যাঁ। তুমি কি বের করছো গো?
হাতে সুতা খায়নি আমার।
কিছু একটা নতুন জিনিসপত্র খোঁজা।
কি জানি।
করে দেখো।
টাটা। হ্যাঁ, গুড নাইট বলে দাও। Good night.
ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানি। রাত্রিবেলা যে বিরিয়ানিটা অ্যাকচুয়ালি মামামের জন্য দিয়ে গেছে আমাদের এক দিদি, বাড়ি এসে দিয়ে গেছে। এবার ও তো খাবে না, তো বিরিয়ানি এখন আমাকেই খেতে হবে। আমার তো খুব প্রিয়, কিন্তু আমার বরের আবার বিরিয়ানি অতটা রাত্রিবেলা খেতে ভালোবাসে না, তো ওর জন্য ওর জন্য আনানো হয়েছে এই পানির কুলচা। কিন্তু এতটা বিরিয়ানি আমি আবার খাবো না, কুলচাটা না জাস্ট ফাটাফাটি করে এখানে। কিন্তু বিরিয়ানিটা একটু গরম করলে ভালো হতো, একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে বাটার চিকেন। চলো খাওয়া দাওয়াটা করে নিই, দুটো হাতেই এঁটো।